মামা, ওরা যে টোল নিল, এটা কি টোল নিল? ব্রিজ কে নেয় টাকাটি? এই টাকাগুলা কে নেয় টোল নিল যে? মামা, ওরা যে টোল নিল, এটা কি টোল নিল? ব্রিজ কে নেয় টাকাটি? এই টাকাগুলা কে নেয় টোল নিল যে? এখন তো টোল নেয় না, কোনো সরকার নাই এখানে। কে নেয়? নেয় কারা? হ্যাঁ, ডাকপাড়া করে ভেনে কি ওখানে কোনো আওয়ামী লীগের নেতা কথা আছে? আচ্ছা, আপনি আমার বুঝান, এখন তো কোনো সরকার নাই, এই টোলটা কে নেয়?
টোলটা তো আর ডাকি নেই ওরা।
হ্যাঁ, আমি দেখলাম আপনি টোল দিতে। তো এই যে প্রতিদিন এক হাজার হাজার গাড়িগুলো চড়ে, এই টাকা কোনো কারা নেয়?
সবার অন্তরে নেয়।
সবার অন্তরে নেয়। কোনো মেম্বার আছে, চেয়ারম্যান আছে? আওয়ামী লীগ সরকার আছে? বিএনপি সরকার আছে?
মোটরসাইকেল ফ্রি যায় না?
কোন তো ভাই?
এটি আপনাদের সাত পাইকে মানে ওরাই ডাকে নিছে, এটি দেখছেন আপনি?
হ্যাঁ।
ধরেন যে আমরা 20-25টা গাড়ি চলে, ভাড়াইটা গাড়ি।
আচ্ছা।
আবার হেরি বাচ্চা ছাড়া ডাকে নিছে।
হ্যাঁ।
এটি সাথ আর সব।
আচ্ছা, আপনি ঠান্ডা মাথায় একটা, ঠান্ডা মাথায় বুঝেন। মনে করেন এখানে আওয়ামী লীগ সরকার নাই, আছে?
না।
বিএনপি আছে? কেউ নাই। তাহলে এই টোলের টাকা গুনি কই যায় নাই কি?
অনেক চেষ্টা করলো এটা বন্ধ করবে না, কেউ পাইলো না। আমরা তো কই বন্ধ করুন।
আচ্ছা, ঠিক আছে, এটার জন্যই।
আমরা তো কই যে বন্ধ করে মেলা মেলা টোল বন্ধ করছে, বর্তমানে এটা করা
কারণ আমার কথা হলো, এখন আওয়ামী লীগ সরকার নাই, তো এই টাকাটা কই যায় আমার এই হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ। এটা তো কথা আম করে।
হ্যাঁ।
ঠিক আছে, ধরেন
দেখতেছি আমি। আমি ঢাকা।